দোলের দিন অঘটন। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল মন্দিরের গর্ভগৃহে আগুন। এই অগ্নিকাণ্ডে পুরোহিত সহ অন্তত 14 জন ঝলসে গিয়েছেন বলে জানা গিয়েছে। আহতদের ইতিমধ্যে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাঁদের চিকিৎসা চলছে। জানা গিয়েছে, দোল পূর্ণিমা উপলক্ষে আজ ভোরে উজ্জয়িনীর মহাকাল মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। সে সময় ভস্ম আরতি চলাকালীন অগ্নিকাণ্ডটি ঘটে। জানা যাচ্ছে, আরতি চলাকালীন ওপর থেকে আবির পড়ে। এর জেরেই হঠাৎ আগুন লেগে যায়। সে সময় গর্ভগৃহে ছিলেন পাঁচ পুরোহিত এবং বেশ কয়েকজন ভক্ত। তারা গুরুতরভাবে আহত হন। দাবি করা হচ্ছে, আরতি চলাকালীন আবিরের জেরে এই অগ্নিকাণ্ড ঘটে। রাসায়নিক প্রতিক্রিয়ার জেরে এই আগুন লাগে। এদিন ছোট্ট গর্ভগৃহে অগ্নিকাণ্ডের সময় বেশ কয়েকজন ছিলেন। এর জেরে অগ্নিকাণ্ডের পরপরই আগুনে ঝলসে যান তারা। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে পুলিশ মন্দিরে পৌঁছায়। সেখানে উপস্থিত ভক্তদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। আহতদের উদ্ধার করা হয় এবং জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। রিপোর্ট অনুযায়ী, মহাকাল মন্দিরে গর্ভগৃহে দেওয়াল ও ছাদের রূপোর পাত রয়েছে। এদিকে দোল উৎসবের সময় আবিরের রং যাতে সে রূপোর পাদে না লেগে যায়, তার জন্য শিবলিঙ্গের উপর প্লাস্টিকের ফ্লেক্স বসানো হয়েছিল। এদিকে গর্ভগৃহে পুরোহিতদের আবির খেলার সময় আরতির থালায় জ্বলন্ত কর্পূরের উপর আবির পড়ে। এর জেরে অগ্নিকাণ্ড শুরু হয়। পরে শিবলিঙ্গের উপরে থাকা ফ্লেক্সের সে কর্পূর গিয়ে পড়লে আগুন আরও ছড়িয়ে যায়। তবে কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়। তবে কেউ যাতে পদপিষ্ট হতে আহত না হয়, তার ব্যবস্থা করা হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। প্রধান পুরোহিত সঞ্জয় গুরুর শারীরিক অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। তাঁর চিকিৎসা চলছে। তবে হতাহতের কোনো খবর নেই। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র 299 টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে 19শে মার্চ থেকে 17 এপ্রিল 2024 পর্যন্ত। লাকি ড্র হবে 18 এপ্রিল বিকেল 4টায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর 10 জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে 10টি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, New Chowringhee Blouse, Office Road, Sonamura, Sepahijala, Tripura. Mobile 9436939334.